টেস্ট আর ওয়ানডেতে পরপর হারের পর এবার ঘুরে দাঁড়ানোর পালা Bangladesh দলের। সামনে এখন শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের T-টোয়েন্টি series. ফরম্যাট বদল—আর সেই বদলের সঙ্গেই ছন্দে ফেরার আশা টাইগারদের। সাম্প্রতিক সময়টা মোটেই ভালো যাচ্ছে না Bangladesh এর। তাই লঙ্কানদের বিপক্ষে প্রথম ম্যাচটাই হতে পারে নতুন করে শুরু করার মঞ্চ। মাঠের লড়াইয়ের আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই আশাই শুনিয়েছেন অধিনায়ক লিটন দাস। লিটন বলেন, টি-টোয়েন্টি সিরিজ তো একেবারেই আলাদা। এখানে সবাই জানে কীভাবে খেলতে হয়। আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। সহজ হবে না, কারণ ওরা নিজেদের কন্ডিশনে বরাবরই শক্ত প্রতিপক্ষ। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেট খেলব, বাকিটা দেখা যাক। প্রথম টি-টোয়েন্টি হবে পাল্লেকেলেতে, যেখানে অনুষ্ঠিত হয়েছিল ওয়ানডে সিরিজের শেষ ম্যাচটিও। সেই উইকেট নিয়ে লিটনের মত, সবার জন্যই কিছু না কিছু আছে। ব্যাটসম্যান, পেসার, স্পিনার সবাই সুবিধা পেয়েছে এই উইকেটে। আমরা মাঠে গিয়ে দেখে সিদ্ধান্ত নেব কারা থাকবে একাদশে। ওয়ানডে দলে থাকলেও মাঠে নামা হয়নি লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ হোসেনের। ইনজুরি থেকে ফিরেছেন আর টি টোয়েন্টিতে ফেরার সম্ভাবনাও জোরালো। লিটনের ভাষায়, রিশাদ Bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। ভালো ব্যাপার হচ্ছে সে আমাদের সঙ্গেই আছে। তবে এক মাসের ব্যবধানে তিন ফরম্যাটে টানা সিরিজ খেলা কতটা চ্যালেঞ্জিং, লিটন বলছেন এটা পেশাদারিত্বের অংশ। বিপিএলেও তো আমরা ব্যাক টু ব্যাক ম্যাচ খেলি, তাই এতটাও কঠিন কিছু না। তবু যদি কেউ ক্লান্ত থাকে, ম্যান ম্যানেজমেন্টের বিষয়টা আমরা মাথায় রাখব।